ইতিহাস শুধু রাজা বাদশাহের যুদ্ধ আর সাম্রাজ্যের উত্থান পতনের গল্প বলে না। কখনো কখনো ইতিহাস এমন কিছু ব্যক্তিত্বের কথা বলে যাদের কাহিনী জ্ঞান, প্রজ্ঞা এবং অলৌকিকতায় পরিপূর্ণ। এটি তেমনই এক গল্প। একদিকে ছিলেন আল্লাহর নবী, এক অভূতপূর্ব ক্ষমতার অধিকারী বাদশাহ সুলাইমান আলাইহিসসালাম, যার নিয়ন্ত্রণে ছিল বাতাস, যার আদেশে কাজ করত জিন জাতি এবং যিনি বুঝতেন পশু পাখির ভাষা। অন্যদিকে ছিলেন সাবা রাজ্যের এক প্রবল প্রতাপশালী ও জ্ঞানী রানী বিলকিস, যার ছিল এক অবিশ্বাস্য সুন্দর ও মূল্যবান সিংহাসন এবং এক সমৃদ্ধশালী জাতি, কিন্তু তারা আল্লাহর পরিবর্তে পূজা করত সূর্যের।
Demons, jinn, and the creatures of the earth, hear my judgment.
কিভাবে এই দুই ভিন্ন জগতের শাসকের মধ্যে যোগাযোগ হল? কিভাবে একটি ক্ষুদ্র পাখি এক বিশাল সাম্রাজ্যের ভাগ্য পরিবর্তনের কারণ হয়ে দাঁড়াল? আর কিভাবেই বা এক রানের বিখ্যাত সিংহাসন চোখের পলকে শত শত মাইল পথ পাড়ি দিয়ে হাজির হল নবীর দরবারে?
O great Ra, Eye of the morning, accept our praise.
আসুন আজ আমরা পবিত্র কুরআনের আলোকে প্রবেশ করি নবী সুলাইমান এবং রানী বিলকিসের সেই বিস্ময়কর জগতে, যেখানে ঈমান, প্রজ্ঞা এবং আল্লাহর কুদরত মিলেমিশে একাকার হয়ে গিয়েছিল। নবী দাউদ আলাইহিসসালামের পুত্র সুলাইমান আলাইহিসসালাম আল্লাহর কাছে এমন এক রাজত্ব চেয়েছিলেন যা তার আগে বা পরে আর কাউকে দেওয়া হবে না, আর আল্লাহ তাঁর দোয়া কবুল করেছিলেন। বাতাসের ওপর নিয়ন্ত্রণ। আল্লাহ তাকে বাতাসের ওপর নিয়ন্ত্রণ দিয়েছিলেন। তার হুকুমে বাতাস সকালে এক মাসের পথ এবং বিকেলে এক মাসের পথ পাড়ি দিত। তার সিংহাসনকে বহন করে নিয়ে যেত এক স্থান থেকে অন্য স্থানে। জিন ও শয়তানের ওপর কর্তৃত্ব। জিন জাতি ছিল তার অধীনস্থ। তারা তার জন্য সমুদ্রের তলদেশ থেকে মণি মুক্তা তুলে আনত, বিশাল বিশাল প্রাসাদ ও পাত্র নির্মাণ করত।
From the birds in the sky to the jinn in the ranks, your organization honors the Almighty.
অবাধ্য জিনদের তিনি কঠিন শাস্তি দিতেন। পশু পাখির ভাষা বোঝা। আল্লাহ তাকে সমস্ত পশু পাখির ভাষা বোঝার জ্ঞান দান করেছিলেন। তিনি পিপড়িকার কথা শুনতে পেতেন, পাখিদের সাথে কথা বলতেন। তার সেনাবাহিনীতে মানুষ ও জিনের পাশাপাশি পাখিদেরও একটি সুসংগঠিত দল ছিল। এই বিশাল ক্ষমতা পেয়েও তিনি কখনও অহংকারী হননি। প্রতিটি মুহূর্তে তিনি আল্লাহর শুকরিয়া আদায় করতেন। তার রাজত্ব ছিল ন্যায় বিচার, প্রজ্ঞা এবং এক আল্লাহর ইবাদতের উপর প্রতিষ্ঠিত। একদিন নবী সুলাইমান আলাইহিসসালাম তার সেনাবাহিনী পরিদর্শন করার সময় লক্ষ্য করলেন হুদহুদ পাখিটি তার নির্দিষ্ট স্থানে নেই।
Let the heavens bear witness to the might of this unified host.
তিনি ক্রুদ্ধ হয়ে বললেন, কি ব্যাপার, আমি হুদহুদকে দেখছি না কেন?
The inspection is complete.
সে কি অনুপস্থিত? আমি অবশ্যই তাকে কঠিন শাস্তি Dev অথবা জবাই করব, যদি না সে উপযুক্ত কারণ দর্শাতে পারে।
I checked the birds, so where is the hoopoe? I must know why it is absent.
কিছুক্ষণ পরেই হুদহুদ ফিরে এলো এবং সাহসের সাথে বলল, আমি এমন এক বিষয়ে জ্ঞান লাভ করেছি যা আপনি জানেন না। আমি আপনার জন্য সাবা রাজ্য থেকে এক নিশ্চিত সংবাদ নিয়ে এসেছি।
হুদহুদ বলতে লাগল, আমি সেখানে এক নারীকে তাদের ওপর রাজত্ব করতে দেখেছি। তাকে সবকিছুই দেওয়া হয়েছে এবং তার আছে এক বিশাল সিংহাসন। কিন্তু আমি তাকে ও তার জাতিকে দেখলাম, তারা আল্লাহর ছেড়ে সূর্যের পূজা করছে। শয়তান তাদের এই কাজকে তাদের দৃষ্টিতে চাকচিক্যময় করে দিয়েছে। একটি ক্ষুদ্র পাখির মুখে এমন এক বিশাল রাজ্যের শিরকের খবর শুনে নবী সুলাইমান আলাইহিসসালাম তার সত্যতা যাচাই করার সিদ্ধান্ত নিলেন। সুলাইমান আলাইহিসসালাম একটি সংক্ষিপ্ত কিন্তু শক্তিশালী পত্র লিখলেন। পত্রটি শুরু হয়েছিল বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে। পত্রে লেখা ছিল, আমার বিরুদ্ধে অধ্যত্ত প্রকাশ করো না এবং আত্মসমর্পণ করে আমার কাছে এসো। হুদহুদ পত্রটি রানীর সামনে ফেলে দিল। রানী তার সভাসদদের ডেকে বললেন, আমার কাছে এক সম্মানিত পত্র এসেছে।
We welcome you, giver of life.
পত্রের বিষয়বস্তু শুনে সভাসদরা ঔদ্ধত্যের সাথে বলল, আমরা শক্তিশালী এবং কঠোর যোদ্ধা, এখন আপনিই সিদ্ধান্ত নিন কি আদেশ করবেন।
Your Majesty.
কিন্তু রানী বিলকিস ছিলেন অত্যন্ত প্রজ্ঞাবান। তিনি যুদ্ধের পরিবর্তে কূটনীতির পথ বেছে নিলেন।
A letter carried by a mere bird. This is unusual.
তিনি বললেন, রাজারা যখন কোনো জনপদে প্রবেশ করে তাকে বিপর্যস্ত করে দেয়। আমি তাদের কাছে কিছু উপঢৌকন পাঠাব এবং দেখব দূতরা কি উত্তর নিয়ে ফেরে।
They have refused our terms. The blockade remains.
যখন বিলকিসের দূতরা সেই উপঢৌকন নিয়ে সুলাইমানের দরবারে পৌঁছাল, তিনি তা প্রত্যাখ্যান করে বললেন, তোমরা কি আমাকে সম্পদ দিয়ে সাহায্য করতে চাও?
Cede the Western territory.
আল্লাহ আমাকে যা দিয়েছেন তা তোমাদের দেওয়া সম্পদ থেকে অনেক উত্তম, বরং তোমরাই তোমাদের উপহার নিয়ে আনন্দ করো।
Go, deliver these gifts and show him our splendor.
ফিরে যাও তাদের কাছে। আমরা অবশ্যই এমন এক সেনাবাহিনী নিয়ে তাদের মোকাবিলা করব যার প্রতিরোধ করার ক্ষমতা তাদের নেই।
The Northern Lords pledge their swords. We march at dawn!
রানী বিলকিস আত্মসমর্পণের জন্য রওনা হচ্ছেন এই খবর পেয়ে নবী সুলাইমান আলাইহিসসালাম তার প্রজ্ঞা এবং আল্লাহর দেওয়া ক্ষমতা প্রদর্শনের এক
For the Queen! Take these finest treasures to King Suleiman as a token of my profound respect.
Return to your queen.
চূড়ান্ত সিদ্ধান্ত নিলেন।
I have no need for these worldly gifts.
তিনি তার সভাসদদের বললেন, তোমাদের মধ্যে কে বিলকিসের সিংহাসনটি এখানে নিয়ে আসতে পারবে, সে
Sure, these gifts reflect the highest esteem.
My lord has bestowed upon me far greater wealth than this.
আত্মসমর্পণ করে আমার কাছে পৌঁছানোর আগেই।
I shall bring the great throne before you even stand from your place.
এক শক্তিশালী ও বিশালদেহী জিন বলল, আমি আপনার স্থান থেকে ওঠার আগেই তা নিয়ে আসব।
I shall bring it in the blink of an eye, by the grace of my lord.
আমি এই কাজের জন্য যথেষ্ট শক্তিশালী ও বিশ্বস্ত।
We will bring you the throne before you rise from your seat.
কিন্তু এরপর যার কাছে কিতাবের জ্ঞান ছিল সে বলল, আমি আপনার চোখের পলক ফেলার আগেই তা আপনার সামনে হাজির করে দেব।
But the scriptures advise patience, my lord. I shall bring the throne to you before you raise from your place. I will bring it before your gaze returns to you.
এবং তাই হল। চোখের পলক ফেলার আগেই রানী বিলকিসের সেই বিশাল ও কারুকার্যময় সিংহাসন শত শত মাইল দূর থেকে নবী সুলাইমানের সামনে স্থাপিত হল।
শুধু রাজ্যের সিংহাসন এনে দেবো আপনার পদতলে, হে মহামান্য সম্রাট। সূর্য ওঠার আগেই আমি তা হাজির করছি। মহারাজ, Immediately, flash of light and a shocking C G I scene of Queen Bilqis's throne appearing before Sulaiman A S in Jerusalem from Yemen.
এই অবিশ্বাস্য দৃশ্য দেখে সুলাইমান আলাইহিসসালাম অহংকার করলেন না, বরং বললেন, এটা আমার রবের অনুগ্রহ। তিনি পরীক্ষা করতে চান আমি কৃতজ্ঞতা প্রকাশ করি নাকি অকৃতজ্ঞ হই।
Favor from my lord. Indeed, my lord is self-sufficient and generous.
সূরা আন্নামাল চল্লিশ। রানী বিলকিস যখন এসে পৌঁছালেন, তাকে
Throne seem familiar to you, honored queen.
It appears to be the same, yet elevated.
তার সিংহাসনটি দেখানো হল। নবী সুলাইমান আলাইহিসসালাম তা কিছুটা পরিবর্তন করে দিয়েছিলেন তার প্রজ্ঞা পরীক্ষা করার জন্য।
I recognize the sovereignty of this place.
রানীকে প্রশ্ন করা হলো, আপনার সিংহাসনটি কি এমনই?
তিনি সরাসরি হ্যাঁ বা না না বলে প্রজ্ঞার সাথে উত্তর দিলেন, এটিকে তো তেমনই মনে হচ্ছে। এরপর রানীকে এক স্বচ্ছ কাঁচ দ্বারা নির্মিত প্রাসাদে প্রবেশ করতে বলা হলো। এর মেঝে এতটাই স্বচ্ছ ছিল যে রানী তাকে গভীর জলাশয়ে খেপে ভুল করলেন এবং পানি থেকে বাঁচতে নিজের
I recognize yet it has been touched by a power.
Do you find your throne to your liking, Majesty?
পোশাক গুটিয়ে নিলেন।
It is magnificent.
তখন সুলাইমান আলাইহিসসালাম তাকে বললেন, এটি তো স্বচ্ছ কাঁচ দ্বারা নির্মিত প্রাসাদ।
I recognize it, yet it is transformed.
এই মুহূর্তে রানী বিলকিস তার নিজের রাজ্যের জাঁকজমক ও সুলাইমানের
Your Majesty.
Welcome to the Palace of Glass.
সাম্রাজ্যের মধ্যে পার্থক্যটা উপলব্ধি করলেন।
Your Majesty, if you would please enter the palace made of glass.
তিনি বুঝতে পারলেন তার ক্ষমতা ছিল জাগতিক, কিন্তু সুলাইমানের ক্ষমতা ছিল ঐশ্বরিক।
The throne has arrived before you.
তিনি তার ভুল বুঝতে পারলেন এবং ঘোষণা করলেন, হে আমার
Do you find it to your liking?
Welcome, Your Majesty, to the Palace of Crystal.
রব, আমি তো নিজের উপর জুলুম করেছিলাম। আমি সুলাইমানের সাথে বিশ্বজগতের প্রতিপালক আল্লাহর কাছে আত্মসমর্পণ করলাম।
Pray.
সূরা আন্নামাল চুয়াল্লিশ। একটি সূর্য উপাসক রানী এভাবেই এক আল্লাহর প্রতি ঈমান এনে হেদায়েতের আলোয় আলোকিত হলেন।
I must stall this flowing glass for a stream of water.
এই কাহিনী শুধু এক সিংহাসনের বিস্ময় নয়, এ হল প্রজ্ঞা, বিনয় এবং সত্যের কাছে চূড়ান্ত আত্মসমর্পণের এক চিরন্তন শিক্ষা।
Oh Allah.